আমি আপনার কিছু করছি, আমি দেখতেছি ভাই।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আমার লঞ্চ দিকে আমি আরো চিন্তা করলাম যে আইছেন তাহলে।
ও ভাই, আমি হ্যান্ডশেক করতেছি কিন্তু অন্য কারণে, আমি হাত টেস্ট করতেছি।
না না
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কি অবস্থা?
হ্যাঁ, খুব প্রশংসা করে দিতে।
এগুলো আজকে শুকিয়ে যাবে। হ্যাঁ, এগুলো বাছাই করে যেগুলো শুকনো এগুলো আজকে উঠাই নেবো।
সুন্দরবন কিংবা এই উপকূলে ঝড়ঝাপটা আসলে, সাইক্লোন আসলে কিংবা সিগন্যাল থাকলে কেমন পরিবেশ তৈরি হয় তার একটি ছোট্ট আলামত এটি। আমরা এরকম ঝড়ঝাপটায় পড়েছি বেশ কয়েকবার। তবে এই অঞ্চলে সবচেয়ে বড় এবং বিভীষিকাময় যেই সাইক্লোন আঘাত করেছিল তার নাম হচ্ছে সিডর। আজ থেকে 18 বছর আগে 15 নভেম্বর এই অঞ্চল তছনছ করে ফেলে। সুন্দরবন উপকূল এবং দুবলাচরের মানুষেরা সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা এখনো ভোলেনি। আমন্ত্রণ জানাচ্ছি দুবলাচর থেকে। নভেম্বরের এই মধ্যভাগে এসে সেই সিডরের অভিজ্ঞতার কথাগুলো আবারও বলছিলেন দুবলাচরের মানুষেরা।
আল্লাহ আমারে যথেষ্ট করে টানালি এই যে সিডারের সময়, আর আল্লাহ মনে হয় যে বাঁচায় রাখতো না।
সিডর।
তো
আপনি কোন জায়গায় ছিলেন সিডরের সময়?
ইয়ে তখন মামারানি
ওই জায়গায় ছিলাম, আমার হলো তোমার 55 জন লোক।
পরে না খালে ঢুকলেন তো?
হ্যাঁ, আমাকে ডিপুটি
কার্গো শুদ্ধ ডুবে যাচ্ছিল।
হ্যাঁ।
কার্গো ধান চাইল ডাল যা ছিল সব খাবার দাবার সব ভরে কার্গো দিয়ে পাঠাইছি।
হুম
আর লোক লোকে 55-56 জন ডিপু স্টাফ, গরিব ছেলে এই যদি আমি যাতে পারলাম না।
হুম না, যাওয়া যাবে না।
তা তো বললাম কি যে আল্লাহ আল্লাহ কর, আয় তোমার আমার সাথে আয়।
হুম
তা কয়জনটা কয় জায়গায় দিয়ে আমি ওই দুইজন সামনা ছোট নিয়ে ওরা আমার মাথা ধরলো। এই সময় পানির মধ্যে ওই সাগরের কুলতে চলে গেলাম, পুরোটা পানি মানে কিন্তু তো সেই পাবেন না।
হুম এই পুরাটা পানি। হুম
আর আমি ওই উঁচু ছিল, ওই উঁচুর পথে যাচ্ছি, যাই বিল্ডিং এ সুতা যেই গেলাম, আমরা বড় লোকের এত পরিমাণ স্রোত, পানি আর ঢুকতেছে।
হুম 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 স্রোত। হুম
তা আমি যে ওই বিল্ডিংটা ধরবো রেলিং,
হুম এই উপায় নেই। হ্যাঁ।
তা আল্লাহর নাম বলে আল্লাহ তুই যা করিস, ওই একটা ছোট একটা নিয়ে যে সামনে যে যাই দুই একটা রেলিং ধরে ওঠ, করলাম তুই ওই রেলিং ধরে ওঠ, দিয়ে আবার আসে।
হুম
কারণ ও ভাষা আবার উনি ফাইসলি দিছিল,
আচ্ছা, এই একজন একজন করে পার করতেছেন।
হ্যাঁ একজন ফাইসলি দিছিল, ফাইসলি দিয়ে আর ওই সেই যত শিখ তার সাদায় থুইছে,
হুম
বুঝলে? ওই ডেট বিপদ ওটি লাগলে তো গেটে যাওয়ার আমি।
না, একেবারে ভয়ঙ্কর
হ্যাঁ, তা আল্লাহ আমারে ওই দিয়ে ফিরে আর একটারে নিয়ে উনি ফাট করে দিল, দিয়ে বিল্ডিংয়ের মধ্যেই আল্লাহ নাম বলে উঠে গেলাম। উঠে যে বস উঠেছি, এমন সময় একজন ট্রেন বসতে দেবে না, আরে সব দিলাম লাইটটা কষা কামচল।
লাগছে।
হ্যাঁ, বসা দিলে এই যে সে পড়ে গেল,
নরম লোক, নরম লোক। হ্যাঁ হ্যাঁ, তারপর
সে পড়ে গেল। তখন তো এই ওর টেনে ফেলাই, আমি ভাই লোকজন তখন এই ওর টেনে ফেলা, মানুষ বাঁচতেছে না, মানুষ বাঁচাবাক লোক না।
হ্যাঁ, এটা কি ওই ওই ইয়েতে মেহেরালিরটা, খেজুর তলা, খেজুর তলারটা
এই যে এই যে এই যে, হ্যাঁ সেটা ভেঙে চলে গেছে। হ্যাঁ ওরা ও নদীতে চলে গেছে, জান অনেক, সে আজকের কথা না।
নদীতে চলে গেছে। আচ্ছা আচ্ছা, যাক এখন কি ভালো টালো আছেন?
আল্লাহ আমার এখনো সুস্থ রাখিছে দাদা, তোমাদের আশীর্বাদ।
এমনি হ্যাঁ নরম সরম লাগে, হ্যাঁ টর্চ দিয়ে মেরে ফেলায় দিতে।
ভিতরে গরম দাদু, এই যে এই যে
ওই দাদা কই? দাদু সিডরের পর আইলা আঘাত করলো, এরপর অসংখ্য সাইক্লোন আঘাত করেছে এই মানুষদের। তবে এসব দুর্যোগের চেয়ে তারা মানুষের তৈরি দুর্যোগকে বেশি ভয় পান।
দাদু আমার চোখের সামনে। ব্যবস্থা করে দেন, মানুষ সব সমস্যায় যাচ্ছে, বুঝলেন?
ভাই আমি এই জায়গায় এই যে ৭২ সালে ঢুকেছি সুন্দরবনে, ৭২ সালে ঢুকেছি আমি।
হ্যাঁ আপনি তো একদম শুরুতে। হ্যাঁ
ওই মেহের আলীর চাইতে এই আলোর কোলে আইসি, এনেছি মাত্র ছিল ৫টা ঘর,
হ্যাঁ আচ্ছা,
আর ওই রুফির গঙ্গে ছিল ১৬টা।
রূপের রঙে ঘর ছিল।
হ্যাঁ ১৬টা।
হ্যাঁ,
আর কবরখালি ছিল একটা, কবরখালি একটা ছিল ওরে গোপাল।
কবরখালিতেও ঘর ছিল। আচ্ছা,
আর
তখন কি যে যার মতো করে ঘর তুলে থাকতো? হ্যাঁ,
হ্যাঁ তখন তখন এই নেই, তখন ফরেস্ট আসতো তোমার স্মরণ করলে তো নৌকোই
নৌকা করে। আপনি কত সালে আসছেন?
আমি এই বয়স করি।
ও মানে বুদ্ধি হওয়ার পর থেকে।
গরিব
আমার এক ভাই আসছে রবীন্দ্র, হ্যাঁ ও তো সুপারস্টার।
আমি দেখতেছি ভাই, আপনার এগুলো দেখতেছি আমি। আপনারা কিছু করছি, আমি দেখতেছি ভাই।
হ্যাঁ রবীন্দ্র,
প্রথম বাইরে গেলাম ভাই, তো চিনতে পারিনি।
এই তো পশ্চিমের লোক পূব দিকে কেন?
তাহলে আমার তো কাজ তো এই, আমার তো সবসময় সবসময় জঙ্গল বাদায় থাকার কথা।
সেটাই তো, ঠিক আছে না, গায়ের কালার টালার আমার মতো হয়ে গেছে।
তাহলে আপনি কখন আসবেন আমি প্রথমবার চিনতে পারিনি, আমার ডাক দিছে, আমি চিনতে পারি।
এখানে?
না না, আমি চিনে ফেলছি, আমি ওকে দেখা মাত্র বলছি এই রবীন্দ্র।
সাহেব আছে বাসায় রয়েছে সাহেব তখন সাহেব।
আচ্ছা আসবো নি, আসবো নি, আমার কামাল মামার সাথে গল্প করে আসলাম।
একটাও খরচ করে না, শয়তানের কাছে যাবো না।
ভাই চোখে বাস পড়ছে নাকি?
হ্যাঁ এই কি অবস্থা সাগরে?
না ভাই, এই আছে সাগরে ভাই, এই যে বাসা, ওই
এ আমার উগান্ডাটা কই?
কোনটা বাসা,
সাইডে বাসা, ওই অজয় বাসা, ভাই অজয় বাসা, অজয় অজয় গদ্দারের নাম অজয়।
কার বাসা এটা? হ্যাঁ অজয়। আচ্ছা, তো তাহলে তো এই গন লেগে গেলে তার পাবো না,
গোল লেগে গেলে আপনি আমার পাবেন না, না ঘাটি গায়ে আমার পাবেন।
আর পাবো না তো ভাটিগায়। ঠিক আছে, দেখা হবে না আমি, হ্যাঁ আছি, দেখা হবে না।
আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে এটুকানি দাবি, এই যে মহল এত বড় একটা মহল, আপনি
না আপনারা একটু একটু সতর্ক হন সবাই। এই আমলে এসে, মানে এত বছর পরে এসে এই ছোট ছোট ঘটনায় গ্যাঞ্জাম বাঁধানো যাবে না। আপনারা যাই বলেন, আমি তো ঘটনা জানি। ওরে বাবা রে বাবা,
রাস্তা তো ভাই আগে মিনা নে ভাই, সব তো মেলা দূর।
কেমন আছেন? ভালো আছেন? কি অবস্থা, কেমন আছেন ভাই?
আমার লঞ্চ দিকে আমি আর চিন্তা করলাম যে আইসুনি তাহলে।
কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন সবাই?
ভাই ইয়েরা পৌঁছাইছে, মানে
আমি হাত চেক করতে চাই। বেলাত ভাই, বেলাত ভাই, আমি কিন্তু, ও ভাই, আমি হ্যান্ডশেক করতেছি কিন্তু অন্য কারণে, আমি হাত টেস্ট করতেছি যে কে।
কালকে এসব হয়েছে। হাত চেক করে।
হাত শক্ত হয়েছে নাকি?
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কি অবস্থা?
হ্যাঁ, খুব প্রশংসা করেছে,
আমি তার বাড়িতে একটা লাউ খাই খুব বেশি হলে। আমি যখন আসি তখন দেখি লাউ
ওই দরকার। রাত্রি শুনি দোকানে বসে
এবার সকাল সকাল লাগাবেন। আমি চিনবো না কেন? ওই বললাম না যে আমি যখনই হাঁটি আসি চরে
ছোটগুলো
ছোটগুলো বড়গুলো খাই ফেলে। ভাই মাছ হচ্ছে
এই তো দুদিন গেলাম তো কিছু
জামতলায় তো ওই জায়গায় তো আমি আসবো নি।
ওনার বাসায় জায়গা, উনিও সেই জায়গায়।
আর মুকুল সেই দোকান।
আদরকোল ধরে হাঁটতে হাঁটতে দেখছি জেলেদের খোলনগুলো ভরে গেছে শুটকি মাছে। যদিও ছুরি কিংবা লইট্টা কিংবা রূপচাঁদার সংখ্যা কম, কিন্তু মাছ পড়েছে জালে।
তলের পিঠ শুকাবে না তো?
উল্টো পাল্টা না করে দিলে
উপরের পিঠ তলে চলে যাবে, তলের পিঠ উপরে আসছে।
উপরে তলে আছে, দেখছেন এই যে তলে যেটা আছে না, এটা আছে আটা, বুঝছেন? এটা আছে আটা, এই আটাটা ভেঙে দিতে হবে, উল্টে দিলে শুকায় যাবে।
উল্টে দিলে শুকায় যাবে, মাছ কেমন হয়েছে?
মোটামুটি। আবহাওয়ার কারণে নষ্ট হয়ে যাবে বেশিরভাগ। আবহাওয়া খারাপ তো। এই 27-28 বছর ধরে করতেছি, তা এখন ভালো না লেগে যাবে ওখানে। এদের হলো পূবের সাইডে আড়াই ঘন্টা 2 ঘন্টা এরকম লাগে বাইরে যেতে।
তাহলে ওই বড় বড় মাছগুলো আপনারাই পান নাকি?
আমাদের নিচে, আমরা সবাই নিচে জাল পাই, আমরা উপরে জাল পাই না কোনো সময়, নিচের সাইডে জাল পাই।
এগুলো আজকে শুকিয়ে যাবে।
হ্যাঁ, এগুলো বাছাই করে যেগুলো শুকনো এগুলো আজকে উঠাই নেবো, আর যেগুলো কাঁচা থাকবে সেগুলো চালানো থেকে যাবে।
আমি বাড়ি থাকলাম, একটা ঝড় ঝামট আসলো কিংবা একটা বিপদ আছে, তো বাড়ি বাপ মার মনে কোনো
এখানে তো হঠাৎ হঠাৎ বিপদ হয়। ওই যে গতদিন একজন মারা গেল মিজানুর নামে।
চিকিৎসা ইমার্জেন্সি চিকিৎসা মানে ক্ষণিকের মতন ঠেক দেওয়ার মতন কিছু ডাক্তার আছে, তাছাড়া কোনো এমবিবিএস কোনো ডাক্তার নেই এখানে।
সেভাবে কোনো ভর্তি কোনো জায়গা নেই যে ভর্তি করে দিয়ে একদিন আছে ইয়ে করে সুস্থ করে এখান থেকে সরাই নিয়ে যাবো।
সম্পূর্ণ রিস্কের উপরে কাজটা।
কত লোক যাতে যাতে এখান থেকে মারা গেছে।
গত বছর যেদিন এই জায়গাতে কাজ শেষে রওনা দেবো সেদিন একজন ওই জেনারেটর শর্ট করে মারা গেছে। বাসা বাড়ি ভাঙার সময় জেনারেটর তারে শর্ট করে মারা গেছে, একদম লাস্টের দিন। আমরা সেদিন সবাই
এলাকাতে মোবাইল করেছে গেরে সারো হতো, আমি এসে সারো জারবো, বুঝলেন? সন্ধ্যে রাতে, সন্ধ্যের আগে মানে মোবাইল করে দিয়েছে, সারো হইতে তো আমি সকালে এসে সারো জারবো।
ওই তো। আর যারা বাড়ি বসে থাকতেছে এরাই চাউল পাচ্ছে। কিন্তু এইগুলো ইউনিয়ন চেয়ারম্যান মেম্বাররা তদন্ত করলে এইগুলো
হ্যাঁ, বাড়ি যারা বসে থাকে এরাই হয়, এরাই হয়।
দুবলাচরের এই শুটকির সাময়িক পল্লীটি গড়ে তুলতে একটা সময় প্রচুর গাছ কাটা হতো, তবে এখন সেটি বন্ধ হয়েছে, প্রায় শূন্যে নেমেছে।
28 বছরের কথা আমি আমার জালিকাট হয়েছে ঠিকই, তবে সে
এখানকার মানুষেরা শুটকির খোলন এবং ঘর করার জন্য গ্রাম থেকে বাকি সব জিনিসপত্র নিয়ে আসেন। এই যে বিস্তীর্ণ যে চর দেখছেন, যে ঘরগুলো দেখছেন, এগুলো ঘুরলে, খোঁজ নিলে সম্ভবত একটিও সুন্দরবনের কাঠ পাওয়া যাবে না। যাই হোক, চলেন একটি শুটকির ঘরের ভেতর ঘুরে আসি।
মাছ কেমন হলো বছর?
কেবল গাঙে
খুব কষ্ট হয়ে গেছে নাকি কাকা রোদে? কত বছর সাগরে?
হ্যাঁ, 20-20 বছর।
কত বছর সাগরে? 20-20 বছর? হ্যাঁ, শরীরে টানে না। বয়স কত হলো?
76।
76 বছর।
আমরা যখন চরে পৌঁছেছি তখন মরাগন থেকে গণ শুরু হচ্ছে। শুটকির কারবারিরা তখন ভীষণ ব্যস্ত, যদিও সবগুলো ঘর তখনও ওঠানো হয়নি, এর মধ্যে চলছে যাবতীয় কাজ কারবার।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ভালো আছেন? হ্যাঁ,
আমি ভাবলাম যে চা মনে হয় আসতেছে, দেখি চায়ের কাপ খালি।
না না, চা বানাই নিয়ে আসি তাহলে, চা বানাই নিয়ে আসি আমাদের বাসাতে।
হ্যাঁ, না না না, কষ্ট করেন না, এখন মেলা কাজ, একটু গোছায় নেন, তারপরে খাবো নি।
আমার
হ্যাঁ,
এই সময় জেলেদের খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না।
কোনো কিছু চিনতে পারছি না। পানি
নতুন করে খোঁড়া হয় কুয়াগুলো।
হ্যাঁ, এখানে খাওয়ার পানি কি অবস্থা? খাওয়ার পানি কোনটা?
খাবার পানি তো ওই পাশে কুয়া,
আর একটা কুয়া। আচ্ছা, এগুলো কি এমনি ব্যবহারের পানি?
গোসল করা।
গোসলের পানি, গোসল করতে হবে। দেখে আসি, একটু ঘুরে আসি দাদাদের ঘর। সব লইটটা, হ্যাঁ, করকরা, একেবারে করকরা।
সর্দারের যে প্রতিবেশীরা রয়েছেন প্রতিটি ঘরেই প্রচুর মাছ পড়েছে।
দেখি আমার লোকজন সব কোথায়, আমার দাদারা সব কই দেখি তো।
গত বছর যেমন মন খারাপ দেখেছি, এবার ঠিক সেই চিত্র দেখছি না।
এখানে একটা বিরাট রান্না বান্না হচ্ছে মনে হয়।
আছেন কেমন?
হ্যাঁ, বিরাট রান্না বান্না হচ্ছে মনে হয় নাকি? দাদা, শরীর কেমন আপনার?
রোববার আছি
শরীর ভালো না? প্রতি বছর শুনি শরীর ভালো না।
শরীরই
হ্যাঁ, ভালো সবাই,
আছেন। হুম, কমা খাই এই এখানে আড্ডা দেই সেরা গুনিয়ে
সব ঠিক আছে, কিন্তু কি রান্না হচ্ছে? না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। রান্না কি হচ্ছে একটু দেখতে হবে তো।
না না দেখে ডাল।
হ্যাঁ, শুধু ডাল?
হ্যাঁ, শুধু ডাল।
ডাইলও জুটতেছে না।
ডাল ধরবে কেন? এই যে জ্বালিয়ে জুন ডাইয়ে ডুইয়ে নিয়ে
বাহেন ওই সাইডটা নিকে দাও।
হ্যাঁ,
পারমিশন আছে, এদিকে জ্বালিয়ে নেতা সব বুটা কাটিয়ে নিয়ে যাচ্ছে সব পুরাই। তাহলে জ্বালিয়ে এইভাবে এই ক্ষতি করি এই আনা উচিত হয়নি যে আরো 10 দিন পরে দিতে তো পারমিশনটা।
তো পারমিশন পাননি আপনারা এখনো?
হ্যাঁ, পারমিশন ভাই করতে ও কথা কলে যে মার ফিরি
তাহলে হ্যাঁ,
বারুদকে
কথা করার সময় দিচ্ছে তার মধ্যে নাই।
সময় দিচ্ছে না।
বহুত লোকে যায় জাল ধরে নেচে কাটি।
পারমিশনটা মানে অবরোধ দিতে 5 দিন
না, তো আপনারা পারমিশন নিয়ে আসলেন না?
রুল দেয়।
সাহেবেরা বলেছে অমুক দিনই তোমরা সব আসবা, এখন সেই দিন সবাই অর্ডার না দিতে কেউ আসতে পারে স্যার, আর পারিছে
হুম হুম। তো এখন কি পারমিশন হয়েছে?
পারমিশন হয়েছে।
হয়েছে।
বিভিন্ন পর্যায় থেকে, বিভিন্ন সংস্থা থেকে এই জেলেদের উপরে নানা রকমের নিষেধাজ্ঞা আরোপ করা হয়। অনেক সময় দেখেছি খুবই অযৌক্তিক, অযাচিতভাবে এবং অনৈতিকভাবেও তাদের উপর নানা রকমের সিদ্ধান্ত চাপিয়ে তাদেরকে ক্ষতির মুখে ফেলা হয়। আবার জেলেরাও কখনো কখনো এদিক সেদিক করেন, কিন্তু এর একটা স্থায়ী সমাধান হওয়া জরুরি।
বন্ধ না, ওদের অনুমতি ছিল মনে হয় 25 তারিখ থেকে, তাহলে 26 তারিখ থেকে।
না, 26 তারিখ।
হ্যাঁ, 26 তারিখ থেকে। তা আপনারা তো 26 তারিখে আসছেন, তাহলে সমস্যা কি আবার?
হ্যাঁ, ও সমস্যা ওই জ্বালিয়ে মুড়িয়ে যাওয়ার আগ পর্যন্ত জীবনে ইয়ে আর এই না, যত দূর ঝামেলা সবাই জ্বালিয়ে
এই সমস্যার সমাধান হবে না। হুম। মাছ টাছ কিরকম হলো?
মাছ কই মাছ যা ওই এসে তা কাদার গাতে পারেনি, দেখুন সব রাবিশ, কিন্তু সব মাছ নষ্ট হয়ে গেছে সব বৃষ্টিতে।
ও, এ কি বৃষ্টিতে? আহা,
এই যে বৃষ্টিতে এক তো সব মুড়িয়েছে, তারপরে এই দুটো তিন দিয়ে মনে 10টা আস্তে জাল নিয়ে পুরাই দিয়েছে।
অপরাধ কি?
এই অপরাধ এই মেরালের খাইলতে ঢুকতেছে কেন?
ওমা, তা আপনারা তো 26 তারিখে আসছেন আপনারা, তো তাহলে সমস্যা কি?
আসতে কি ও সমস্যা সে আগে বলে গেলাম না।
মরতে মরা সব জেলেদের।
হ্যাঁ,
গত বছর তো এমনিতেই মানে সবার লস, প্রায় সবার লস।
190% তা ওই 10% উঠে গিয়েছে।
হ্যাঁ।
তো যদি 190% যদি ভালো হয় ওই ভালোতে ভালো, 110% ভালো হয় তো ভালো নেই।
হুম হুম। হ্যাঁ, এগুলো কি মাছ দাদা?
কোনগুলো?
এই হাতে
এগুলো চান্দা মাছ।
চান্দা। এও কি রাবিশ হয়ে যাবে নাকি খাওয়া যাবে?
না, রাবেশ হয়ে যাবে।
সব রাবিশ, সব রাবিশ।
সব রাবিশ। তাহলে রাবিশ হলে মন কত করে? দাদা কেমন আছেন?
কেমন আছেন? ভালো।
ভালো আছেন?
আছেন কবে?
আসছি সকালে, সকালে আসলাম। রাবিশের মন কত করে দেয়? গত বছর কত গেছে?
গতবার উপরে সব বন্ধু বিক্রি করা হইলো।
মন 3200 টাকা মন,
লাভ এখন উপরের দাম।
সব সর্বোচ্চ দাম। তাহলে এই কত টাকার মাছ কত টাকা হলো?
এই 2 লাখ টাকা মাছ 1 লাখ টাকাও বিক্রি হন, 50 টাকা বিক্রি হন। ইয়াও দিকে মারতেছে, হও দিকে তোর বৃষ্টি বাদলেও মারতেছে।
সব দিক থেকেই মায়ের হয়ে যাচ্ছে। কতগুলো মাছ, আমি তো মাছ দেখে একটু খুশি হলাম, বুঝছেন, যে যাকে এই ঘরে একটু মাছ আছে।
মাছ তো অনেক মাছ,
তো মা দেখি যে পুরা উল্টা কাহিনী হয়ে আছে।
কিন্তু দুটো মাছ পাওয়া যায়নি প্রথম দিকে।
কি ছুরি,
ছুরি আর আছে রূপসাদা।
বড় ছুরি আর রূপচান্দা যেটা হয় না, সেই গুণ তো এটা মনে হয়
না, প্রথম গেলে যাই কিছু পাওয়া যায়, ওইটা মোটে নেই।
কিছু। তো এইবারে তো আপনারা কয়দিন জাল পাইলেন?
একদিন গেল প্রথম যে মাছটা পাওয়া যায় খুব পরে
হ্যাঁ, সেটাতে রূপচান্দা পড়ে। এবার রূপচান্দা দেখতেছি না তো,
মোটে না। দুনাক কান
রূপচান্দাগুলো গেল কই, আমি সেই চিন্তা করতেছি।
কোন সাইড গেছে কি উপরওয়ালা সেই জানে।
আপনারা মাছের লাইন ফলো করতে পারেন না? না
একটা সময় অক্টোবর মাসে অনুমতি দেয়া হতো এই জেলেদেরকে দুবলা চরে আসতে সাগরে মাছ ধরতে, কিন্তু তারপরে ওই যে ইলিশের নিষেধাজ্ঞার সঙ্গে মিলিয়ে এখানে নিষেধাজ্ঞা দেওয়া হয়, যে কারণে এই অঞ্চলেও নভেম্বর মাস থেকে মাছ ধরা এবং শুটকির কারবার শুরু হয়।
না, দেখা যাক। সব রাবিশ,
যদিও এই জেলেরা ইলিশ মাছ ধরেন না, তাদের জাল ইলিশের জালও নয়, কিন্তু মারাত্মক রকমের ক্ষতিগ্রস্ত তারা এই যে এক মাস পিছিয়ে যাওয়ার কারণে।
পুরোটা। টাকা মনের মাছ 2-3 হাজার টাকা মনে চলে আসে না, এরকমই।
তাদের আসলে দাবি এবং আমার কাছেও মনে হয় যে এখানকার মানুষদের ইলিশের জেলেদের সাথে মেলানো উচিত নয়, কারণ তারা এই সময় যদি মাছ নাও ধরেন, ভারতের জেলেরা কিন্তু ঠিকই মাছ ধরছেন।
না ঠিক আছে, লাউ গাছ তাহলে লাগানো হয়েছে, কুয়া করা হয়েছে, কুয়া রেডি।
এই সময় ওইদিকে কিন্তু কোনো রকমের নিষেধাজ্ঞা নেই, কাজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে শুধু আমাদের জেলেরা।
এখন গোসল করতে হবে একটু। গোসল করার পানি হয়েছে তো?
আমি মনে করি যে আসলে সঠিক এবং পর্যাপ্ত গবেষণা না করে এ ধরনের নিষেধাজ্ঞা এই জেলেদের উপরে আরোপ করা উচিত নয়,
মধু পাইছে নাই দাদা?
কারণ প্রান্তিক এই মানুষদের বেঁচে থাকতে হয়, সারা বছর চলতে হয়, তাদের দেনা মেটাতে হয়, তাদের সংসারের নানা রকমের খরচ চালাতে হয় এখানে যে রোজগার করেন তারা সেই টাকা দিয়ে।
মধু পাইছে। হ্যাঁ, খয়রা মাছ আমার তো খয়রা মাছ পছন্দ, খয়রা মাছ খাইলে অনেক খড়খড়।
যাই হোক, আশা করি পরিবেশ বাঁচবে, মানুষ বাঁচবে, এরকম একটি অবস্থায় যাবে প্রতিটি বিষয়। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।